আপনিও কি রাতে বারবার প্রস্রাবের কারণে বিরক্ত? প্রতি দুই ঘন্টা অন্তর কি আপনার ঘুম ভেঙে যায় শুধু এই কারণে যে বারবার টয়লেটে যেতে হয়? তাহলে আপনি একা নন। ভারতের ষাট বছরের উপরের প্রতি দশ জন বৃদ্ধের মধ্যে ছয় জন এই সমস্যায় ভোগেন। এই সমস্যার নাম নকচুরিয়া। আর যদি একে উপেক্ষা করা হয়, তাহলে এটি হাই ব্লাড প্রেশার, হৃদরোগ এবং চরম ক্লান্তির মতো সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আপনি কি জানেন, আপনার থালায় রাখা একটি ভুল ফল হতে পারে আপনার রাতের ঘুমের সবচেয়ে বড় শত্রু? আজ আমরা জানব এমন পাঁচটি ফলের কথা যা আপনার ঘুমের শত্রু এবং পাঁচটি ফল যা রাতে বারবার টয়লেট যাওয়া বন্ধ করে আপনার শান্ত ঘুম ফিরিয়ে আনতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট্ট তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। নমস্কার, আমি ড অনিল বর্মা, আটষট্টি বছর বয়সী একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসক। গত চল্লিশ বছর ধরে আমি শুধু বয়স্ক মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করছি। আর আমি দেখেছি পঁয়ষট্টি বছর পার হওয়ার পর সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় রাতে ঘুম না হওয়া এবং ঘন ঘন প্রস্রাব হওয়া। আপনার শরীর দিনভর পরিশ্রমে ক্লান্ত থাকে, কিন্তু যখন রাত আসে তখনও শান্তিতে ঘুম আসতে চায় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হোর এক রিপোর্ট অনুযায়ী ঘুমের অভাব বয়স্কদের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বিয়াল্লিশ পার্সেন্টেজ পর্যন্ত বাড়িয়ে দেয়। আর যখন আমরা দিল্লির এইমসে তিনশো জন সিনিয়র সিটিজেনের ওপর একটি স্টাডি করি, তখন দেখা যায় যে যারা রাতে বারবার প্রস্রাবের জন্য ওঠেন, তাদের মধ্যে বাষট্টি পার্সেন্টেজ লোকের ডায়েটে ফল বেছে নেওয়ার পদ্ধতি ভুল ছিল। এই ভিডিও শুধুমাত্র তথ্য নয়, সমাধানও দেবে। আমরা প্রতিটি ফলের পেছনে থাকা বৈজ্ঞানিক সত্যটাও ব্যাখ্যা করব, যাতে আপনি পরের রাত থেকেই উপশম অনুভব করতে পারেন। চলুন শুরু করি আজকের প্রথম ফল দিয়ে। ভুল নম্বর এক, রাতে তরমুজ খাওয়া। যদি আপনি মনে করেন রাতে তরমুজ খাওয়া স্বাস্থ্যকর, তাহলে একটু থামুন। এই ফল আপনার ঘুম এবং ব্লাডার দুটোরই ক্ষতি করতে পারে। অম্বালার সত্তর বছরের মিস্টার কাপুর ডাক্তারের পরামর্শে ফল খেতে শুরু করেছিলেন। তিনি ভাবলেন, তরমুজ তো ঠান্ডা, স্বাস্থ্যকর, নিশ্চয়ই ভালো। প্রতিদিন রাত নয়টায় এক বাটি তরমুজ খেতে শুরু করলেন। কিন্তু এই অভ্যাসই তার ঘুমের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াল। এখন ভাবুন, একটা ফল যা জলের মতো ঠান্ডা, মিষ্টি আর গরমকালে আরাম দেয়, সেই ফল কিভাবে সমস্যা সৃষ্টি করতে পারে? তরমুজে প্রায় বিরানব্বই পার্সেন্টেজ জল থাকে। এটি একটি প্রাকৃতিক ডায়ুরেটিক, অর্থাৎ শরীরে প্রস্রাব তৈরির হার বাড়িয়ে তোলে। রাতে যখন শরীর বিশ্রামের অবস্থায় থাকে, তখন এতটা জল হঠাৎ ব্লাডারকে সক্রিয় করে তোলে, ফলে আপনাকে বারবার টয়লেট যেতে হয়। আপনি কি কখনো রাতে ঘুমোতে যাওয়ার আগে ফল খান, বিশেষ করে তরমুজ? তাহলে নিচে কমেন্টে টাইপ করুন এক যদি হ্যাঁ, আর যদি না। আপনার একটি কমেন্ট কোনো এক সিনিয়র সিটিজেনের ঘুম বাঁচাতে পারে। কিভাবে সমাধান করবেন? ঘুমের আগে বারবার প্রস্রাব থেকে কিভাবে বাঁচবেন? এই সহজ উপায়গুলি মেনে চললেই আপনি অনেকটা স্বস্তি পেতে পারেন।
রাত সাতটার পর এই ফলগুলি এড়িয়ে চলুন। পানিযুক্ত ফল যেমন তরমুজ, খারবুজ, আঙুর। বদল করুন সময়। তরমুজ বা অন্যান্য পানিযুক্ত ফল শুধু দুপুরে খান, যখন শরীর সক্রিয় থাকে এবং প্রস্রাব আটকানোর দরকার হয় না। রাতে তরল গ্রহণ কমান। ঘুমানোর দুই ঘন্টা আগে থেকেই জল, শরবত বা অন্যান্য তরল পান করা বন্ধ করুন, বিশেষ করে যদি আপনার ব্লাডার দুর্বল হয়। সঠিক বিকল্প গ্রহণ করুন। রাতে আপনি খেতে পারেন এক বাটি টক দই, একটি কলা। এই দুটোই শরীর ঠান্ডা রাখে এবং মূত্রনালীকে শান্ত রাখে, ফলে ঘুম ভালো হয়। নিজের শরীরের ভাষা শুনুন। যদি আপনার ঘুম বারবার ভেঙে যায়, তাহলে সবার আগে আপনার খাদ্যতালিকা, ডায়েট যাচাই করুন। বোনাস টিপ, তরমুজের সঙ্গে কখনোই শশা বা দই খাবেন না। এই কম্বিনেশন শরীরে অ্যাসিড বাড়িয়ে দেয়, যার ফলে মূত্রের চাপ আরও বেড়ে যায়। ভুল নম্বর দুই, রাতে বেশি আম খাওয়া। আমকে আমরা অনেকেই মিষ্টি বরকত বলে ভাবি, কিন্তু আপনি জানেন কি এই ফল নির্বে আপনার প্রোস্টেট গ্ল্যান্ড ফোলাতে পারে। রাতের বেলায় যদি আপনি বেশি আম খান, তাহলে আপনার প্রোস্টেট ও ব্লাডার ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, আর আপনাকে এখনও সেটা টের পর্যন্ত হয়নি। তিয়াত্তর বছরের অঞ্জু জির ঘটনা শুনুন। তার কোষ্ঠকাঠিন্যের সমস্যা ছিল। পাশের বাড়ির একজন বললেন, রাতে আম খেলে পেট পরিষ্কার থাকবে। অঞ্জু জি শুনে দশ দিন ধরে রাতে আম খেতে লাগলেন। ফলাফল, প্রতি রাতেই তিন এপ্রিল বার টয়লেট যেতে হতো এবং প্রস্রাবে জ্বালা ঘুমের বারোটা বাজিয়ে দিল। ভাবুন তো, একটা মিষ্টি ফল যা আপনার শৈশবের গ্রীষ্মকালীন ছুটির স্মৃতি, তাই এখন আপনার ঘুমের সবচেয়ে বড় চোরে পরিণত হয়েছে। কেন এমন হয়? আমে ফ্রুক্টোজ ও সুক্রোজের মাত্রা অনেক বেশি। এই দুই প্রাকৃতিক চিনি শরীরে ইনসুলিনের ভারসাম্য বিঘ্ন ঘটায় এবং মূত্রত্যাগের প্রবণতা বাড়িয়ে দেয়। রাতের সময় শরীরের মেটাবলিজম ধীরগতির হয়ে যায়। এই সময় আমে থাকা প্রাকৃতিক চিনি, ফ্রুক্টোজ ও সুক্রোজ ঠিকভাবে হজম না হয়ে ব্লাড সুগার বাড়িয়ে দেয়, ফলে ইনসুলিনের মাত্রা ব্যালেন্সহীন হয়ে যায়। এর ফলে দেখা দেয় প্রোস্টেট গ্রন্থিতে ফোলাভাব, মূত্রাশয়ে জ্বালা এবং ঘন ঘন প্রস্রাবের প্রবণতা। আপনি কি ভাবেন, ফল তো ফলই, ক্ষতি কি? আর সেই চিন্তায় রাতে আম খান। তাহলে নিচে কমেন্টে লিখুন এক যদি হ্যাঁ, যদি না। দেখুন আর অন্যরাও কি করছেন, কিভাবে এই সমস্যার সমাধান করবেন। এক, সময় বদলান। আম শুধু সকালে বা দুপুরে খান, যখন আপনার হজম শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। দুই, ডায়াবেটিক হলে পুরোপুরি পরিহার করুন, কারণ আম ধীরে ধীরে ব্লাড সুগারকে বিপজ্জনক মাত্রায় পৌঁছে দিতে পারে। তিন, প্রোস্টেট হেলথ ঠিক রাখতে আপনার ডায়েটে যোগ করুন টমেটোর রস, কুমড়োর বীজ, জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন তিল ও চিনেবাদাম। চার, মাংসপেশি মজবুত করুন। প্রতিদিন দশ পনেরো মিনিট পেলভিক ফ্লোর এক্সারসাইজ করুন, যেমন কিগেলস কিগেলস। এতে প্রস্রাব আটকে রাখার ক্ষমতা বাড়বে। পাঁচ, ঘুমানোর আগে কিছু খেতে চাইলে আধা কলা খান ও এটি ট্রিপ্টোফ্যান সমৃদ্ধ, যা ঘুম ও স্নায়ুকে শান্ত করে। বোনাস টিপ, রাতে কখনো আম ও দুধ একসাথে খাবেন না। এই কম্বিনেশন গ্যাস্ট্রিক, শরীর ভারী লাগা, গা ও জ্বালাময় প্রস্রাব এমন নানা সমস্যার সৃষ্টি করে। এখন আসি ভুল নম্বর তিন এ, রাতে পেঁপে খাওয়া। যে ফলকে ফাইবারের রাজা বলা হয়, কিন্তু রাতের বেলা এই ফলই আপনাকে ওয়াশরুমের দাস বানাতে পারে। আপনি যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে পেঁপে খান, তাহলে আপনি অজান্তেই নিজের মূত্রাশয়কে অতি সক্রিয় করে তুলছেন, আর এটাই হয়ে উঠছে আপনার শান্ত ঘুমের সবচেয়ে বড় শত্রু। বাস্তব উদাহরণ, ভোপালের তিয়াত্তর বছরের শ্রী হরিশঙ্করজি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। ডাক্তার বললেন, ফাইবারযুক্ত ফল খান। তিনি প্রতিদিন রাতের খাবারের পরে এক বাটি পাকা পেঁপে খেতে শুরু করলেন। কিন্তু কিছুদিন পরই প্রথমে একবার বাথরুমে যেতে হচ্ছিল, তারপর দিনে দিনে তা দুই তিন বার হয়ে গেল। ঘুম ভাঙত বারবার, শরীর ক্লান্ত হয়ে পড়ল, সকালে ভীষণ অস্বস্তি শুরু হল। কেন এমন হয়? পেঁপেতে থাকে একটি বিশেষ এনজাইম প্যাপেইন, যা হজমশক্তি অনেক বেড়ে দেয়। এছাড়া এতে থাকে প্রচুর সলিউবল ফাইবার, যা শরীরকে ফ্লাশ মোডে পাঠিয়ে দেয়, অর্থাৎ শরীর মল ও প্রস্রাব দুই তাড়াতাড়ি বার করে দিতে প্রস্তুত হয়ে যায়। রাতের বেলায় যখন শরীর বিশ্রামের জন্য প্রস্তুত, তখন এই অতিরিক্ত অ্যাক্টিভিটি শরীরকে ক্লান্ত করে তোলে এবং ঘন ঘন প্রস্রাবের কারণে ঘুম ভেঙে যায়। আপনি কি কখনো রাতে ভেবেছেন, পেঁপে খেলে তো পেট পরিষ্কার থাকবে, আর তারপর বারবার টয়লেট যেতে হয়েছে? তাহলে নিচে কমেন্ট করুন এক যদি হ্যাঁ, যদি না। আপনার এই কমেন্ট অন্যদের জন্য সতর্কবার্তা হতে পারে। সমাধান কি? সময় বদলান। পেঁপে শুধু সকাল বা দুপুরে খান, ও বিশেষ করে খাবারের এক ঘন্টা আগে। রাত থেকে সরান ফাইবার। ঘুমোতে যাওয়ার আগে বেশি ফাইবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি ব্ল্যাডার ও পাচনতন্ত্র দুটোই সক্রিয় করে তোলে, যা আপনার ঘুমের ব্যাঘাত ঘটায়। শান্ত ফল বেছে নিন ঘুমোতে যাওয়ার আগে। রাতের বেলায় এমন ফল খেতে হবে যেগুলি শান্ত প্রকৃতির এবং পাচনক্রিয়াকে উত্তেজিত না করে বরং শান্ত করে, যেমন কলা, ছোট একটি আপেল টুকরো। এগুলি শরীর ঠান্ডা রাখে, ব্ল্যাডারকে উত্তেজিত করে না এবং ঘুমে ব্যাঘাত ঘটায় না। হজমে শান্তি আনুন। রাতে খাবারের পর একটি কাপ গরম জল বা এক এপ্রিলটা লেবু হালকা গরম জলে মিশিয়ে খান। এটি ব্ল্যাডারকে রিল্যাক্স করে এবং মৃদু হজমে সহায়তা করে। মুড ও মেন্টাল হেলথের দিকে খেয়াল রাখুন। রাতে বারবার ঘুম ভাঙা শুধু শরীর নয়, মন ও মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। তাই ডায়েট ঠিক করাই প্রথম ও প্রধান পদক্ষেপ। বোনাস টিপ, যদি কখনো ভুল করে রাতে পেঁপে খেয়ে ফেলেন, তাহলে তারপরে কখনোই দই বা ছাঁচ খাবেন না। এই কম্বিনেশন ব্ল্যাডারের আস্তরণ আরও বেশি সংবেদনশীল করে তোলে, ফলে প্রস্রাবের চাপ ও ঘন ঘন যাতায়াত বেড়ে যায়। এবার আসুন পরবর্তী ভুলে। ভুল নম্বর চার, রাতে বেশি আঙুর বা কিশমিশ খাওয়া। আঙুর বা কিশমিশ দেখতে ছোট হলেও বিশেষ করে সিনিয়র মহিলাদের ব্ল্যাডার কন্ট্রোল ক্ষমতা চুপি চুপি কমিয়ে দেয়। মিথ বনাম সত্য। মিথ, ফল কখনো ক্ষতি করে না, যত খাও তত ভালো। সত্য, প্রত্যেক ফল প্রত্যেক বয়সের জন্য উপযুক্ত নয়। ষাট বছরের পর শরীরের মেটাবলিক রেট ধীরে যায়, ফলে কিছু ফল, বিশেষ করে যেগুলোতে ন্যাচারাল সুগার বেশি, তারা ব্ল্যাডারকে অতিরিক্ত সক্রিয় করে তোলে। এখন আপনার জন্য প্রশ্ন, আপনি কি মনে করেন সিনিয়র সিটিজেনদের সব ফল খাওয়া উচিত নয়? তাহলে নিচে কমেন্টে লিখুন হ্যাঁ, যদি আপনি একমত হন না, যদি আপনি না মানেন। আপনি যদি ঘুমোতে যাওয়ার আগে আঙুর বা কিশমিশ খান, তাহলে আপনি নিজের মূত্রাশয়কে অতিসক্রিয় করার প্রস্তুতি নিচ্ছেন, আর এই অভ্যাসই হয়ে উঠছে আপনার গভীর ঘুমের সবচেয়ে বড় বাধা। বাস্তব ঘটনা, পঁচাত্তর বছরের উমা জি সবসময় নিজের হৃদয় স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকতেন। একদিন টিভিতে শুনলেন আঙুর নাকি হৃদয়ের জন্য ভালো। তারপর থেকেই তিনি রাতের খাবারের পর আঙুর খেতে শুরু করলেন। কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যেই তিনি অনুভব করলেন বারবার প্রস্রাব আসছে, প্রস্রাবে জ্বালা হচ্ছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, আর শরীর ভরে থাকছে অস্বস্তিতে। আঙুর ও কিশমিশ কেন এমন করে? এই ফল দুটিতে থাকে উচ্চমাত্রায় প্রাকৃতিক চিনি, অতিরিক্ত পানি এবং একটি সক্রিয় যৌগ রেসভেরাট্রল। এই উপাদানগুলি শরীরকে ডিটক্স মোডে পাঠিয়ে দেয়, ফলে কিডনি অতিরিক্ত পরিমাণে ইউরিন তৈরি করে আর ব্ল্যাডার বারবার ভর্তি হয়। রাতের বেলায় এই সিস্টেম অতি সক্রিয় হয়ে ওঠে, যার ফলে আপনাকে বারবার বাথরুমে যেতে হয়। আপনার জন্য প্রশ্ন, আপনি কি কখনো ভেবেছিলেন আঙুর বা কিশমিশ তো স্বাস্থ্যকর, নিশ্চয়ই ক্ষতি করবে না, আর তারপর পুরো রাত টয়লেটের চক্করে ঘুম নষ্ট হয়ে গেছে? তাহলে নিচে কমেন্ট করুন এক যদি হ্যাঁ, যদি না। আপনার এই অভিজ্ঞতা অন্যদের ভুল থামাতে সাহায্য করতে পারে। কিভাবে ঠিক করবেন? এক, সময় বদলান। আঙুর ও কিশমিশ শুধুমাত্র সকালে বা দুপুরে খান, বিশেষ করে নাশতা বা দুপুরের খাবারের পর। দুই, ফলের ধরন বদলান। রাতে খাওয়ার জন্য আরও ভালো বিকল্প হল আনার, শহতুত, কলা। ব্ল্যাডারকে শান্ত রাখতে যা করণীয়। কিশমিশের পরিমাণ সীমিত করুন। কিশমিশ স্বাস্থ্যকর হলেও রাতে একদম খাবেন না, বরং সকালে পাঁচ ছয়টি কিশমিশ জলে ভিজিয়ে খেলে তা উপকারী হয়। এটি হজম ও রক্তশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। মহিলাদের জন্য বিশেষ সতর্কতা। মেনোপজ মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যায়, ফলে ব্ল্যাডার দুর্বল হয়ে পড়ে এবং ইউরিন কন্ট্রোল কমে যায়। এই অবস্থায় নিচের শান্ত প্রকৃতির ফলগুলি বেশি উপযুক্ত: কলা, নাশপাতি। এগুলি ব্ল্যাডারকে উত্তেজিত না করে স্নায়ুকে শিথিল রাখে। তরলের সীমা নির্ধারণ করুন। ঘুমানোর অন্তত নব্বই মিনিট আগে থেকে সব ধরনের তরল পান বন্ধ করুন, সে দুধ হোক, জল হোক বা কোনো রসালো ফল। বোনাস টিপ, যদি আপনার রাতে বারবার প্রস্রাব যাওয়ার অভ্যাস থেকে থাকে, তাহলে ঘুমানোর আগে এক চিমটি মেথি গুঁড়ো গরম জলের সঙ্গে খেলে ব্ল্যাডারের স্নায়ু শক্তিশালী হয় এবং প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়ে। ভুল নম্বর পাঁচ, রাতে আপেল খাওয়া। আপেলকে আমরা সবসময় হেলদি বলেই জানি। ডাক্তাররাও বলেন প্রতিদিন একটা আপেল খান। কিন্তু আপনি জানেন কি, পঁয়ষট্টি বছরের পর রাতে আপেল খাওয়া আপনার ঘুমের সবচেয়ে বড় চোরে পরিণত হতে পারে। উদাহরণ, বারাণসীর ঊনসত্তর বছরের শ্রী অরবিন্দজি, ডাক্তারের পরামর্শ ছিল প্রতিদিন একটা আপেল খান, কিন্তু তিনি সেই পরামর্শ এমনভাবে নিলেন যে প্রতিদিন রাতের খাবারের পর একটা আপেল খেতে লাগলেন। ফলাফল, রাত দুইটা, চারটা, ছয়টা, প্রতি দুঘণ্টা অন্তর টয়লেটের চক্করে ঘুম সম্পূর্ণ নষ্ট। কেন আপেল রাতে ক্ষতিকর হতে পারে? আপেলে থাকে উচ্চমাত্রার ফাইবার এবং মালিক অ্যাসিড। এটি পাচনতন্ত্রকে রাতে অতিরিক্ত সক্রিয় করে তোলে এবং প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়া শুরু করে দেয়। ফলে ব্ল্যাডার ও কিডনি বেশি ইউরিন তৈরি করে, যার ফলে বারবার প্রস্রাবের চাপ এবং ঘুমের ব্যাঘাত ঘটে। রাতের ঘুম ভেঙে যাচ্ছে, দিনে ঝিমুনি, মেজাজ খারাপ। আপনার এই সমস্যার কারণ হতে পারে একটুখানি নিরীহ মনে হওয়া আপেল। কেন রাতের আপেল হতে পারে বিপজ্জনক? আপেলে থাকে soluble fibre, malic acid, natural sugar. এই উপাদানগুলো রাতে হজম এবং মূত্র প্রক্রিয়া বাড়িয়ে তোলে, মস্তিষ্ককে সক্রিয় করে তোলে, ঘুমের গভীরতায় ব্যাঘাত ঘটায়, ব্ল্যাডার অতিরিক্ত উত্তেজিত হয়, ফলে আপনি বারবার ঘুম থেকে উঠে পড়েন টয়লেটের জন্য। আপনি কি ভাবেন আপেল হালকা ফল, রাতে খেলে ক্ষতি নেই? তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, রাতের ঘুম কি ভাঙে বারবার? হ্যাঁ হলে টাইপ করুন এক, না হলে টাইপ করুন। আপনার উত্তর কারো ভুল ঠেকাতে সাহায্য করতে পারে। সমাধান কি? সময় বদলান, আপেল খান সকালে বা দুপুরে, বিশেষ করে নাশতার সময়। এটি তখন শরীরকে শক্তি দেয়, কিন্তু রাতে ঘুম নষ্ট করে না। শান্তির রুটিন তৈরি করুন রাতে, কলা খান রাতে, এতে থাকে ট্রিপ্টোফেন, ম্যাগনেসিয়াম, যা ঘুমকে গভীর করে এবং স্নায়ুকে শান্ত রাখে। আপেল সিরকা নিচ্ছেন, সেটাও দিনেই নিন, রাতে নিলে অ্যাসিডিটি বাড়ায়, মূত্র প্রবণতা তীব্র করে। আপেল খাওয়ার অভ্যাস থাকলে দিনে অর্ধেক আপেল খান, রাতে সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। অতিরিক্ত টিপস, যদি ভুল করে রাতের খাবারে আপেল খেয়ে ফেলেন, এক চিমটি অজওয়াইন চিবিয়ে খান, এটি গ্যাস ও ব্ল্যাডার উত্তেজনা কমায়। যদি রাতের দিকে মিষ্টি ফল খাওয়ার ইচ্ছে হয়, আপেলের বদলে খান একটি পাকা কলা। এগুলি ব্ল্যাডারকে শান্ত রাখে, ঘুমের গভীরতা নষ্ট করে না। এক সত্যি গল্প যা চোখ খুলে দেয়, সাতষট্টি বছরের লতা দেবী, বারাণসী থেকে। তিন বছর ধরে প্রতি রাতে চারবার টয়লেট যেতেন।
ঘুম ভাঙত বারবার, চোখের নিচে কালি, চিরদিনের মতো ক্লান্তি আর রাগে মুখ শুকনো, রক্তচাপও বাড়ছিল ধীরে ধীরে। চিকিৎসক বদলেছেন, ওষুধও খেয়েছেন, কোনো লাভ হয়নি। পরিবর্তন কোথা থেকে এলো? একদিন পতির দেখানো ইউটিউব ভিডিও দেখে লতা দেবী বুঝলেন, সমস্যার মূল ছিল রাতের ভুল ফল খাওয়া। শুধু একটি ছোট্ট পরিবর্তন, রাতের ফল সম্পূর্ণভাবে বাদ, কলা ও হালকা গরম দুধ চালু করলেন রাতে। মাত্র সাত দিনের মধ্যে ফলাফল, টয়লেট যাওয়া কমে এল, দুই সপ্তাহে চারবার থেকে একবার, এক মাসে ছয় ঘন্টা টানা ঘুম, একবারও না উঠে। চোখের নিচে আর কোনো কালি নেই, মুখে শান্তি আর হাসি ফিরে এলো। এই গল্প আমাদের শেখায়, জীবন বদলাতে ওষুধ নয়, দরকার সঠিক দিশা। ফল সবসময় ভালো, কিন্তু সব ফল সব সময়ের জন্য নয়। কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা খাবেন, এই তিনটি ঠিক করলেই ফল হতে পারে ওষুধ, না হলে সেটাই ঘুমের শত্রু বা সমস্যা। তাহলে আবার মনে করুন, রাতে কি কি খাবেন না। এক, আঙ্গুর ও কিশমিশ। দুই, আপেল। তিন, তরমুজ। চার, পেয়ারা। পাঁচ, কমলা বা মিষ্টি লেবু। রাতের কিছু ফল ঘুম চুরি করে, কিছু ফল ঘুম ফেরায়। এই ফলগুলো রাতে খাবেন না। তরমুজ, আম, পেঁপে, আঙ্গুর, আপেল, এই ফলগুলো রাতে খেতে পারেন সামান্য পরিমাণে। কলা, শাহতুত, ডালিম, চিকু, নাশপাতি। নাশপাতি ও কলায় থাকে ট্রিপ্টোফেন, যা ঘুম আনার হরমোন সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। নাশপাতি মূত্রাশয়কেও শান্ত রাখে। আর হ্যাঁ, এক টুকরো ডার্ক চকলেট ঘুমে সহায়তা করতে পারে। একান্ত অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে নিচে কমেন্টে লিখুন শুভরাত্রি। আর যদি আজ থেকেই আপনি এই ফলের নিয়ম মানতে শুরু করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ঘুম ও সুস্থতার রক্ষক হয়ে থাকুক এই ছোট্ট অভ্যাস। এই ভিডিওটি শেয়ার করুন আপনার মা, বাবা, দাদু, দিদার সঙ্গে, কারণ হয়তো তাঁরাও রাতের ঘুম হারিয়ে ফেলেছেন।